মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হে যে জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আরাধরা ইলাসিয়া যেদিন হস্তে দিব দরি, তখন আমার মনা বাই করবে লুকা চুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এ মুসলমান, ওই মরার কথা স্মরণ কইরা একটু আমার আল্লাহ তাআলার ইবাদত কইরো, নামাজ পড়ো, দুনিয়া জমিনে হারাম কাজ ত্যাগ কইরো, পরের হক খাওয়া বন্ধ কইরো, আল্লাহ তাআলার সাথে তোমার একটা প্রেমের সম্পর্ক লাগাইও। আমার মুসলমানের দল, এবার ওই চারজন সুন্দরী মহিলা আমার নবীর আম্মা জানের ঘরে সুবে সাদিকের সময় আমার নবী দুনিয়াতে আসবে। কিতাব প্রমাণ করে দুনিয়ার সন্তান যখন দুনিয়াতে আসে গো, ওই সন্তানের মাথাটা আগে আসে, কিন্তু আমার নবী যখন দুনিয়ায় আসছে, আমার নবীজির কদম মোবারক দুনিয়াতে আগে লাগছে। কেন লাগছে জানো নি রে মুসলমান? কারণ আমার নবীর কদম মোবারকের ছোঁয়া পাইয়া গাছের মধ্যে পাতা নাই পাতা আসছে, ফুল নাই ফুল আসছে, ফল নাই ফল আসছে, নদীতে পানি আসছে। কারণ নবী রাহমাতাল লিল আলামিন, রহমতের নবীর নুরানি কদম মোবারকের ছোঁয়া পাইয়া মরা গাছের মধ্যে ফুল ফুটে গেছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, ও আশিক রাসূল ভাই বাবারা, আমার নবী আগমন করলেন। এবার নবীজি দুনিয়াতে আগমন কইরা উঠ হইয়া পইরা রইলেন। এমন টাইমে নবীর ফুফি আম্মা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে দেইখা আমি সেই জায়গার মধ্যে স্তব্ধ হয়ে গেলাম। দুনিয়ার সন্তান আগমন করলে বাচ্চারা কান্নাকাটি করে, আমি দেখলাম আমার ভাতিজা কোনো কথা বলে না। আমি মুহাম্মদ রে কোলের মধ্যে নিয়া আমি তার মুখের দিকে তাকাইলাম, আমি দেখলাম তার ঠোঁটগুলা ফটফট করে লড়তেছে। আমি আমার কানটা তার ঠোঁটের সঙ্গে লাগানোর সাথে সাথে দেখলাম আমার নবী শুধু কান্দে, ইয়া উম্মতি রব্বি হাবলি ইয়া উম্মতি। কারণ আমার নবী জানে আরো 1500 বছর পরে আমার উম্মতেরা আমি নবীরে ভালোবাসা মাহফিল সাজাইবো, আমি নবীরে ভালোবাসা মুখে নবীর সুন্নত দাড়ি রাখবো। আমার নবী জানে আমার উম্মতেরা আমি নবীরে ভালোবাসা শরীরে পাঞ্জাবি পাগড়ি লাগাইবো। আমার নবী জানে 1500 বছর পরে আমার উম্মতেরা আমি নবীরে স্মরণ কইরা কইরা মিলাদুন নবী সাজাইবো। হাইরে হযরত পাড়ার যুবক, ও হযরত পাড়ার মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের আমার মা, তুমিও যদি কোনোদিন ইন্তেকাল করো গো, হাবির পুকুর পাড়ের গুরুস্থানে পইরা থাকবা একা একা, তোমার খবর নেওয়ার জন্য কেউ যাবে না। তবে যদি নবীর কথা মোতাবেক জীবন সাজাইয়া যদি তুমি দুনিয়াতেই মরতে পারো, আল্লাহর কসম করে বলি, রাহমাতুল্লিল আলামিন নবী নবীর কুল মোবারকে তোমারে নিবে। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী দুনিয়াতে আগমন করলেন। মা আমেনা বলে, আমি আমার সন্তানটারে আদর যত্ন করছি রে, আমার সন্তানরে আদর যত্ন কইরা আমি সুন্দর কইরা আমার সন্তানটারে দুনিয়াতে রাখছি। কিন্তু এই জায়গার মধ্যে একটা বড় মজার বিষয় আছে। বলে হুজুর মজার বিষয় কোনটা? দেখবেন আমরা যখন মিলাদুন নবীর জুলুস করি রে বাবা, একজাত মানুষ আছে বন্ড কয়, একজাত মানুষ আছে বেদাতি কয়, কয় কি কয় না? আরে লোকে আমায় বলে রে মন্দ, আরে আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, মুর্শিদে বানাইলো আমায় উদাসী, নবীর প্রেম বানাইলো আমায় উদাসী। মুসলমান।